আচ্ছা, আমি পাগল নাকি আমার রুচিটাই অদ্ভুত বলেন তো? এই যে এত সুন্দর গরুর মাংসের তেহারি নিয়েছি প্লেটে খাওয়ার জন্য, পাশে দেখি আম্মু ভাত খাচ্ছে শুটকি মাছ দিয়ে আর লাল শাক দিয়ে। তখন কি আর মাথা ঠিক থাকে? এক নাকে যাচ্ছে তেহারির সেন্ট, আরেক নাকে হচ্ছে শুটকি মাছের। তারপর কি আর করবো, তেহারি শুটকি মাছ দুটোই আমার পছন্দ। নিয়ে নিলাম তেহারির মধ্যে একটুখানি শুটকি মাছ আর একটুখানি লাল শাক। তারপর গরুর মাংসগুলোকে আগে সাইড করে নিলাম। ভাই, শুটকি মাছের কাছে কিসের গরুর মাংস কিসের কি। তারপর শুটকি মাছ দিয়ে তেহারি ভালো করে চটকে চটকে মেখে খেয়ে দেখলাম, ওরে বাবা, এ তো দারুণ মজা। আসলে আমাদের তেহারি, বিরিয়ানি, পোলাও, রোস্ট, চাইনিজ, থাই যতই পছন্দ হোক না কেন, বাঙালি কিছু কিছু খাবার যেমন শুটকি মাছ, মরিচ ভর্তা, এগুলো দেখলে না আমরা বাঙালিরা কেউই লোভ সামলাতে পারি না। আর আমার এইসব উল্টাপাল্টা ফুড হ্যাবিটের জন্য আমার বাসার লোকজন তো আমাকে মাঝে মধ্যে পাগল বলে। তবে ভাই, তোমরা যে যাই বলো, আমার যেটা পছন্দ আমি তো সেটা খাবোই। তারপর লাল শাক দিয়ে একটু খেয়ে দেখলাম, ওরে বাবা, এটাও তো দারুণ। আর খাবারটা পুরোটাই আপনার নিজের উপরে, ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে এটার সাথে এটা খাওয়া যাবে না। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই খাবেন, ব্যাস, আলহামদুলিল্লাহ।